জামাইয়ের আগমন।
হ্যালো, কি অবস্থা সবার?
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি মজার ছোট্ট বিয়ের ভিডিও, যা কিনা হয়েছিল আমেরিকার নিউ ইয়র্কের কানিংহাম পার্কে। এই বিয়েতে আমরা বন্ধু বান্ধবেরা মিলে অনেক মজা করেছি, ইনস্ট্যান্ট স্টেজও করেছি। এই যে দেখতে পাচ্ছেন ট্রে হাতে, এটা কিন্তু জামাই, সে নিজের বিয়েতে নিজে বেশ ভালো কাজ করছে। আর বউকেও দেখাচ্ছি একটু পরে। এই যে অনেকের মাঝে দেখতে পাচ্ছেন পিঙ্ক শাড়ি পরা, মাথায় হিজাব পরা, টিকলি পরা, যার নাম কিনা শেলী, সে হচ্ছে বউ। তো আসলে আজকে হচ্ছে তাদের বিবাহের বারো বছরের পূর্ণ। তারা এই সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছে আর সাথে আমরাও অ্যাটেন্ড করেছিলাম সব কিছুতে। বারো বছরের বিবাহ বার্ষিকী উদযাপন উপলক্ষে কি কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করেছে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই।
এই যে এটাই সবার আগে সবাই খাবে।
তো লাইভ ভয়েস দেওয়ার চেষ্টাই করেছি। আসলে বেশ চারিদিকে অনেক মিউজিক হচ্ছিল দেখে, যখন যখন মিউজিক হচ্ছিল তখন একটু বন্ধ করে দিয়েছি। আর এখন যেইটি সাজানো হচ্ছে এটা হচ্ছে জামাই বউয়ের জন্য দুরুজ দিয়ে এবং অন্যান্য খাওয়া দাওয়া সব কিছু দিয়ে সাজিয়েছে। আর পাশে দেখতে পাচ্ছেন মিউজিকের তালে তালে সবাই নাচানাচি করছে।
না না না, শুধু এগুলা, কারণ ওরা তো দেখাই না যায়।
অনেক মজা করেছি। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা সব ফ্রেন্ডরা মিলে একটা ছোট স্টেজ বানানোর প্রিপারেশন নিচ্ছি, যেন সেটার সামনে কেকটা সুন্দর মতো কাটতে পারে।
One, two, three.
লাভি কাকে? আমাদেরকে।
জসিম ভাই এবং শেলী, অর্থাৎ বর এবং কনে, সবাইকে সুন্দরভাবে আপ্যায়ন করে খাওয়া দাওয়ার করানোর পর নিজেরা খেতে বসলো এবং আমরাও বেশ সুন্দর করে তাদেরকে ট্রে সাজিয়ে তাদের ম্যারেজ অ্যানিভার্সারিটা সুন্দর করে উদযাপন করেছি। আজকে তাদের বিবাহের বারো বছর পূর্ণ হলো। আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, আমিও দোয়া করছি অন্তর অন্তঃস্থল থেকে।
ভাই এর বাদ দেবো না ফেসবুক থেকে।
ভাবি, লাকি ভাবি, ভিডিও করতেছি যে। হ্যাঁ, না হইব কি যে কষ্ট করে সেটা একটা দেখতে হবে না? ভিডিও চলতেছে কিন্তু, দেন দেন লাগাই দেন। দুলা
ওমা মালাও নিয়ে আসছে। আসো, আমার লগে দাঁড়া, আমি গাড়িতে চলে যাই। জামার রুমাল দিয়ে আসুন না, আসুন না, কই জামাই কই? পকেটে লেখা যাবে। কেসি কই? কেসি কই? কেসি কই? কেসি আমাদের শরবত খাওয়াই দিব না? এই আমরা শরবত খাওয়াই দিব তো। ও ও শরবত দিতে দিব।
এই লিসা, তোমরা বেঞ্চের উপর উঠো, বেঞ্চের উপর উঠো।
তো সিজার কোথায়?
তোমার কি আগে এত এত চেহারা হয়ে দিয়া কই শরবত নাই, টিয়া সিজার নাই।
না না, কেসি কোথায়? ছিল তো, ছুরি ছুরি কোথায়?
এই আমার শালি, আমার শালি আরেকটা ছিল তো, আগে বাইরে গেছে।
You can take also picture from here. You know that? If you press this one.
এই গেটে দাঁড়ায় থাকতে তো আমাদের কোমর ব্যথা করতেছে মিয়া।
No, fake, fake.
তালি হবে, তালি হবে। এক টাকা থেকে শুরু।
ও মা গো, ছবি তোলা হবে তো, ছবি ছবি উঠাও। না না ঠিক আছে, আমি চেয়ার রাখা লাগবে তোমার জন্য। ও আরেকটা হবে তো এখন। আমার এই আমার এই মালা দিতে আমার এই মালা চিরদিনের জন্য বলে দিয়ে দাও। এই তো আমার মাথা গেল না। সোনার বাংলা গাই দাও। আপনি পড়াই দেন, আপনি পড়াই দেন, এক্সচেঞ্জ করেন। সারা জীবনের জন্য কিন্তু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। Surprise.
আগে দিব তাড়াতাড়ি, আগে দিব।
বলি ফেলা যা আছে বেগুন। প্লিজ বসে, এখানে সানলাইট, প্লিজ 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 ভাইয়া বসে। ভাবি ছবি নিচ্ছেন? একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
না, আমি তো ওই যে সন্ধ্যাকে দেখাতে।
আবার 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 ফেলে হাত দাও, ফেলে হাত দাও, কেকের উপর হাত নিয়ে আসো। একদম একদম।
Happy anniversary,
Birthday to you.
happy marriage anniversary. কত?
কি জানি ভাবি গানটা গেয়ে দেন, তাছাড়া নতুন গানটা গাইতে গাইতে কেটে ফেলেন।
টুয়েলভ।
মিসিং ভাবি।
এ আপনারা দাঁড়াইছেন যে দাঁড়ান, সমস্যা নাই। যাচ্ছি, আপনারা দাঁড়াবেন না, শুধু আমরা দাঁড়াবো।
উপরে দাঁড়া। হ্যাঁ, তিলক
এই তোমরা এই নাদিরা চুলের উপরে দাও, চুলের উপরে দাও। কেয়ারফুল, কভার হয়েছে সবাইকে আসতেছে।
তিলক তুমি আরেকটু ওদিকে যাও, ওরা ওরা দেখবে না পরে। তিলক খাবার দিচ্ছে সবাই।
অনেক মজা করেছি তাদের বিবাহ বার্ষিকীতে এবং আরও সুন্দর সুন্দর মজার অংশ রয়েছে, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন।
করে বিয়া করায় হোটেল হড়ে দেব আর ইতারা কানিংহাম পার্কে বুঝিব। ঠিক আছে ঠিক আছে।
তারপরে আরো কি কি আছে আল্লাহ জানে।
ওই আক্তার ভাই ডায়মন্ডের রিং কই?
এখন এরা সবাই ফান করছে, এখানে দাঁড়িয়ে আছে আক্তার ভাই এবং হাসিনা ভাবি। সামনে ইনশাল্লাহ আমরা তাদের ম্যারেজ ডে উদযাপন করব আরও সুন্দর করে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। চ্যানেলে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখছেন একটি লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।